আজ আমি পেঁপের একটা নিরামিষ recipe আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। pepe খেতে কিন্তু অনেকেই পছন্দ করেন না, কিন্তু যদি রান্নাটা এমনভাবে করা হয় যে যার স্বাদ হবে অসাধারণ আর বলে না দিলে বোঝা যাবে না যে pepe রান্না হয়েছে, তাহলে তারাও কিন্তু ভীষণ ভালোবেসে খাবেন আর বারবার খাবেন। আজ আমি যে recipe টা শেয়ার করছি সেটাও কিন্তু তেমনই একটা অসাধারণ স্বাদের recipe. নমস্কার, Kakali's cooking hub-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আজকে recipe টার জন্য আমি একটা ছোট pepe নিয়েছি। পেঁপেটাকে আমি প্রথমেই ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি এটাকে কেটে নেব। আমি দুটো মুখ ছোট করে কেটে বাদ দিয়ে দিচ্ছি। তারপরে এটাকে লম্বা করে কেটে মাঝখান থেকে দুটো ভাগ করে নিচ্ছি। আপনারা যেভাবে ইচ্ছা করতে পারেন। এটা দুটো ভাগে কাটার পরে খোসাটা মোটা করে ছাড়িয়ে নেব। পেঁপের খোসা মোটা করে ছাড়িয়ে নিয়েছি। এবারে আমি পেঁপেটাকে কেটে নেব। এই recipe র জন্য pepe কিন্তু কুচিয়ে কাটতে হবে। আমি একটা টুকরোকে সরু সরু তিনটে টুকরো করে নিলাম, তারপরে একদম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। এইভাবে পাতলা পাতলা করে কিছুটা কাটার পরে আমি মাঝের যে সাদা অংশ, যেখানে দানা অংশটা থাকে, ওটা একটু কেটে বাদ দিলাম। তারপরে একদম লম্বা লম্বা সরু সরু করে কুচিয়ে নিচ্ছি, ঠিক আলু ভাজার মতো কুচিয়ে নিচ্ছি। এটা কিন্তু এইভাবে কুচিয়েই কাটবেন, গ্রেট করে নেবেন না, কারণ তাহলে বেশি ঘেঁটে যাবে, সেটা রান্নার পরে ভালো লাগবে না। পুরো পেঁপেটাই আমি একইভাবে কুচিয়ে কেটে নিচ্ছি। সম্পূর্ণ পেঁপেটা আমি ঠিক এইভাবে একদম কুচিয়ে কেটে নিয়েছি। এখানে আমি হাফ কাপ মতো মুগ ডাল নিয়ে নিলাম। এবারে ডালটাকে আমি এখন ধুয়ে নেব। সেই কারণে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা জল। বেশ হাত দিয়ে ঘষে ঘষে 3-4 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব, যতক্ষণ না একদম পরিষ্কার জল বেরোয়। এই কাজটা আমি কিন্তু রান্না শুরুর 1-1.5 ঘন্টা আগেই করে রেখেছিলাম। এবার জলটা ঝরিয়ে নেওয়ার পর এর মধ্যে বেশ কিছুটা জল দিয়ে আমি 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। 1 ঘন্টা পরে এবারে আমি রান্নায় ফিরে আসছি। গ্যাস ওভেনে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। ডালের থেকে জলটা 1 ঘন্টা পরে ঝরিয়ে নিয়ে আমি একটু শুকিয়ে যতটা সম্ভব ঝুরঝুরে করে নিয়েছি। এবার এই গরম কড়াতে আমি ডালটা দিয়ে দিলাম। ডালটাকে এখন ভেজে নেব। মুগ ডাল ভাজার সময় সমানেই তো নাড়তে হয়, এ তো সবাই জানেন। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লোতে রাখবেন। তবে শুকনো অবস্থায় ডাল ভাজতে যতটা সুবিধা, ডালটা যেহেতু একটু হলেও ভেজা, আমি শুকিয়ে নেওয়ার পরেও তাই একটু অসুবিধা হবে নাড়াচাড়া করতে, কিন্তু তবুও একটু পরেই এটা কিন্তু শুকিয়ে ঝুরঝুরে হয়ে যাবে। এইভাবে ডালটা একটু ভেজে নেব। আপনারা চাইলে প্রথমে ডালটা ভেজে তারপর ধুয়েও ভিজিয়ে রাখতে পারেন। দেখুন একদম ঝুরঝুরে হয়ে গেছে। আমি এই ভাজার পরে এটাকে কিন্তু আর ধোবো না বা ভেজাবো না। এবারে আমি আবারও একটু নেড়ে চেড়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা এখন অফ করে দিয়েছি। দিয়ে ডালটা অন্য পাত্রে তুলে নিচ্ছি।
ভিজিয়ে রাখার পরে ভাজার ফলেও কোনো রকম সমস্যা কিন্তু হয়নি, তবে আপনাদের যেটা সুবিধা হয় সেটাই করবেন। ডাল ভেজে তুলে নেওয়ার পর কড়াটা পরিষ্কার করে নিয়ে কড়াতে আমি 1.5 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা নেড়ে চেড়ে ভালো করে গরম করে নিলাম। এখন এই গরম তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলু। একটা বড় সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, তবে একদম ছোট ছোট করে কাটিনি, আবার খুব বড় করেও কাটিনি। তেলের মধ্যে আলুগুলোকে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি 1/4 চা চামচ লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা লোতে করে ঢাকা দিয়ে আলুগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব, যাতে আলুগুলো অন্তত 70% সেদ্ধ হয়ে যায়। বেশ কিছুটা সময় ভেজে নিয়েছি, দেখুন একদম লাল লাল হয়ে গেছে। আমি এখন তেলটা ঝরিয়ে আলুগুলোকে তুলে নিচ্ছি। আলুটা তুলে নেওয়ার পর কড়াতে যেটুকু তেল ছিল সেই তেলের মধ্যে আমি কুচিয়ে রাখা পেঁপেটা দিয়ে দিচ্ছি। এই সময় কিন্তু অতিরিক্ত তেল দেওয়ার কোনোই দরকার নেই, অল্প তেলেই কাজটা হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা এখন আমি লো টু মিডিয়ামে করে দিয়েছি। এইভাবে মিডিয়াম ফ্লেমে আমি প্রথমে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি, তারপরে 1 থেকে 1.5 মিনিট আমি এটাকে ভেজে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ লবণ। লবণটা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ আমি রান্না করব, কারণ আমি পেঁপেটাকে একটু ভাপিয়ে নেব। যেহেতু লবণ দিয়েছি, এটা কিন্তু বেশ তাড়াতাড়ি নরমও হয়ে যাবে আর সেদ্ধ হয়ে যাবে অনেকটাই। কিছুক্ষণ এইভাবে ঢাকা দিয়ে আমি ভেজে নিলাম। এটা কিন্তু অনেকটাই কমে গেছে, দেখেই বুঝতে পারছেন। আমি একটু দেখেও নিচ্ছি যে এটা নরম হয়েছে কিনা। পুরোপুরি কিন্তু এটাকে এখন সেদ্ধ করলে হবে না, পুরোপুরি সেদ্ধ হলে পরে রান্না করতে গিয়ে এটা একদম ঘেটে যাবে। 70% মতো সেদ্ধ করে নেবেন। ঠিকঠাকভাবে এটা ভাজাও হয়ে গেছে, একটু সেদ্ধও হয়ে গেছে। এখন আমি কড়া থেকে অন্য পাত্রে পেঁপেটাকে তুলে নিচ্ছি। ওই কড়াতেই আমি দিয়ে দিয়েছি 1.5 টেবিল চামচ মতো সর্ষের তেল। তেলটা এখন গরম করে নিচ্ছি। এখানে আমি নিয়েছি দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। এগুলো আমি ফোড়নের জন্য নিয়েছি। তেলটা ভালো করে গরম করে নিয়ে আমি ফোড়নে এই উপকরণগুলো দিয়ে দিলাম। এখন প্রথমে আমি লো ফ্লেমে এটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে ঢাকা দিয়ে প্রায় 30 সেকেন্ড মতো ফোড়নটা ভেজে নেব, যাতে ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ বেরোয়। ফোড়নটা সুন্দরভাবে ভেজে নিয়েছি, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। একটা মাঝারি সাইজের টমেটো আমি একদম ছোট্ট ছোট্ট করে টুকরো করে কেটে রেখেছিলাম, সেই টমেটো কুচিটা আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম। এবারে লো ফ্লেমেই আমি একটু নেড়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ লবণ। লবণটা দিয়ে একটু মিশিয়ে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই ঢাকা দিয়ে আমি 2 মিনিট মতো একটু ভেজে নেব, যাতে টমেটোর কাঁচা ভাবটাও চলে যায় আর টমেটোটা বেশ ভালোভাবে ভাজা ভাজা হয়ে যায়।
মিনিট দুয়েক পরে আমি একটু দেখে নিচ্ছি, টমেটোটা কিন্তু ভালোই ভাজা হয়েছে, কাঁচা গন্ধ আর একটুও নেই। তবে এখানে টমেটোটা কিন্তু আমি একেবারে ঘেঁটে দেব না, এইভাবে একটু গোটা গোটাই রাখবো। এখন আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 পিঞ্চ মতো হিং। যদি হিং পছন্দ করেন হিংটা কিন্তু অবশ্যই দেবেন, খুব সুন্দর গন্ধ হবে। যদি হিং অপছন্দ করেন তাহলে হিংটা স্কিপ করবেন। হিংটা দেওয়ার পর আমি কয়েক সেকেন্ড একটু ভেজে নিচ্ছি, হিং কিন্তু বেশি ভাজতে নেই। এবারে আমি দিয়ে দিচ্ছি এই ছোটো চামচের 1 চামচ জিরে গুঁড়ো, ছোটো চামচের 1 চামচ ধনে গুঁড়ো, দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো আর 1/4 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ মতো আদা বাটা। এবারে দিচ্ছি অল্প করে একটু জল, যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি। এখন সমস্ত মশলা জলের সাথে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা মেশানো হয়ে গেলে অল্প একটু সময় নাড়াচাড়া করে নেওয়ার পর লো ফ্লেমে ঢাকা দিয়ে মশলাটাকে আমি একটু কষিয়ে নিলাম। দেখুন মোটামুটি কষানো হয়েছে, তবে জলভাব একটু আছে, সেটা কিন্তু আমি এখন আর ড্রাই করব না। এবার আবারও একটু নেড়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মুগ ডাল। মুগ ডালটা পুরোটা দেওয়ার পর আমি এটাকে অন্য সব কিছুর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এইভাবে নাড়াচাড়া করে আমি 1-1.5 মিনিট মতো একটু ভেজে নেব। এটা একটু ভাজা ভাজা করার পরে আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুটা দিয়ে আবারও সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ এইভাবে নেড়ে নেওয়ার পর লো ফ্লেমে ঢাকা দিয়ে আমি 2 মিনিট মতো এখন রান্না করে নেব। 2 মিনিট মতো রান্না করে নেওয়ার পর আমি এর মধ্যে ভেজে রাখা পেঁপেটা দিয়ে দিচ্ছি। যারা আমার সাথে থেকে ভিডিওটা দেখতে শুরু করেছেন এবং যারা সব সময় আমার ভিডিও দেখেন, আমার পাশে আছেন, তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আমার ভিডিওটা পুরো দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, পারলে একটু শেয়ার করবেন, আর নতুন বন্ধুরা আমার ভিডিও ভালো লাগলে বন্ধু হয়ে পাশে থাকবেন। পেঁপেটা দেওয়ার পর আমি সব কিছুর সাথে ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি কিন্তু এখন মিডিয়ামে রেখেছি। কিছুটা সময় আমি এইভাবে একটু ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভাজার পর এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি আগেও কিন্তু দুবার লবণ দিয়েছি, তাই লবণটা বুঝে দেবেন। আর দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা, আপনারা আপনাদের স্বাদ মতো ঝালটা দেবেন। এখন এটাকে একটু মিশিয়ে নিচ্ছি। এবারে লো ফ্লেমে ঢাকা দিয়ে আমি প্রায় 2 মিনিট মতো আবারও রান্না করে নেব। মিনিট দুয়েক পরে আমি ঢাকাটা তুলে একটু আবারও নেড়ে নিচ্ছি। এটা খুব ভালোভাবেই ভাজা ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর একটা ভাজা গন্ধ বেরোচ্ছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই বাটিটার 1.5 বাটি মতো গরম জল। অবশ্যই গরম জলটা দেওয়ারই চেষ্টা করবেন, আর জল খুব বেশি প্রয়োজন নেই, কারণ সব কিছু সেদ্ধ প্রায় হয়েই গেছে, আর এটা তো ঝোল হবে না, মাখো মাখো হবে, তাই জলটা বুঝে দেবেন। এখন জলের সাথে সব কিছু আমি একটু মিশিয়ে নিচ্ছি।
এটা মিশিয়ে নেওয়ার পর লো ফ্লেমে ঢাকা দিয়ে আমি বেশ কিছুটা সময় রান্না করব, যতক্ষণ না আলু, ডাল, পেঁপে সব কিছু পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। 5 মিনিট আমি রান্না করে নিয়েছি, জলটা একদম শুকিয়ে গেছে। একটা ডাল হাতে নিয়ে আমি দেখে নিচ্ছি এটা কতটা সেদ্ধ হয়েছে। দেখুন, হাতে একটু চাপলেই এটা কিন্তু গলে যাচ্ছে, তার মানে ডালটা সেদ্ধ হয়েছে কিন্তু গোটা গোটা আছে। এখানে আলুটাও আমি দেখে নিচ্ছি, আলুটাও সেদ্ধ হয়ে গেছে, পেঁপেটাও সেদ্ধ হয়ে গেছে। এখানে অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে যে ডালটা সেদ্ধ হবে অথচ গোটা থাকবে, যেন ঘেঁটে না যায়। ঘেঁটে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। চিনিটা দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। এই রান্নাতে চিনি দিলে খেতে তো ভীষণ ভালো লাগবে, তবে আপনারা যদি চিনি পছন্দ না করেন তাহলে অবশ্যই স্কিপ করবেন। লবণ, মিষ্টি, ঝাল সবটাই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। এখন চিনিটা দেওয়ার পর আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। যেহেতু চিনি দিয়েছি একটু জল বেরোবে, তাই ঢাকা না দিয়ে মিডিয়াম ফ্লেমে আমি 1 থেকে 1.5 মিনিট রান্না করে নেব। 1-1.5 মিনিট পরে এটা আরও ড্রাই হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ঘি। ঘিটা দিয়ে আমি আলতো হাতে আবারও মিশিয়ে নিচ্ছি। ঘিয়ের পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের যেমন পছন্দ তেমন দেবেন। আর যেহেতু আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি তাই গরম মশলা গুঁড়োটা দিলাম না, আপনারা চাইলে গরম মশলা গুঁড়োটাও দিতে পারেন। ঘিটা দেওয়ার পর আমি মিশিয়ে নিচ্ছি। রান্নাটা আমার কমপ্লিট। গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে ঢাকা দিয়ে 2 মিনিট রেখে দেব। কেমন লাগলো মুগ ডাল দিয়ে এই peper ghonto recipe আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। এই পেঁপের ঘন্টটা রুটি পরোটা সাথে যেমন খেতে ভালো লাগে, গরম গরম ভাতেও কিন্তু অসাধারণ লাগবে। যে কোনো নিরামিষ দিনে আপনারা এটা নিশ্চিন্তে বানাতে পারেন, বাড়ির সবাই খেয়ে ভীষণ খুশি হবে। আর বলে না দিলে বুঝতেই পারবেন না যে এটা পেঁপে দিয়ে বানানো হয়েছে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। নতুন কোনো সুন্দর recipe নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।